গরম ও অধিক বৃষ্টিপাতের জেলা সুনামগঞ্জে সবজি চাষে লোকসানে মাঝে মাঝেই পড়তে হয় চাষিদের। এমন ক্ষতি কমাতে এবার নতুন পদ্ধতিতে গ্রাফটিংয়ের মাধ্যমে উৎপাদন হচ্ছে সবজির চারা। এই চারা বৈরী আবহাওয়াও টিকে থাকতে পারে, এমনকি উৎপাদনও হয় বেশি। গ্রাফটিংয়ের মাধ্যমে সবজির চারা উৎপাদন করে সাড়া ফেলেছেন বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের উদ্যোক্তা মোহাম্মদ শাহ আলম। পঁচিশ লাখ টাকা খরচ করে এক একর জমিতে চারা উৎপাদন করেছেন বিশ্বম্ভরপুরের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ শাহ আলম। সনাতন পদ্ধতির চারা থেকে এই চারায় অধিক ও দ্রুত ফলন হয়, রোগ বালাইয়ের আক্রমণও হয় না। কর্মসংস্থানও হয়েছে চল্লিশ জনেরও বেশি কৃষি শ্রমিকের।
আমরা আগে বাড়ির কাজকর্ম করতাম, মানে সালাম ভাই নার্সারি দেওয়াতে আমরা ভালো চলতেছি। কুড়া গাছ লাগাইতাছি, টমেটো, কাঁচামরিচ, কবি, আরও কই ফল, এটা অনেক জাতের গাছগুলো লাগাইতাছি আমরা। আমরা ভালোভাবে চলতেছি।
মরিচের বিচি, টমেটোর বিচি, পাতাকপির বিচি, ফুলকপির বিচি, বেগুনের বিচি আমরা এগুলা মানে রোপণ করে এগুলা কাজ করি, আমরা সুন্দর মতনে চলি।
দানি জমির পাশে বিশাল আকৃতির পলিশেডে টমেটো, লাউ, বেগুন, পেঁপে, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, ফুলকপি, বাঁধাকপি ও মরিচ সহ বিভিন্ন সবজির গ্রাফটিং চারা সাত থেকে আট মাস ফলন দেয়। সাধারণ চারা এক থেকে দুই মাস ফলন দিয়ে গাছ নষ্ট হয়ে যায়।
আগে আমরা সনাতন পদ্ধতিতে আমরা টমেটো চাষ করতাম, দেখা যেত এক দুই মাস ফলন দিত, গাছ মারা যেত। এই বর্তমানে আমরা যে গ্রাফটিং টমেটো চাষ করতেছি, গ্রাফটিং টমেটো চাষের মাধ্যমে ব্যাকটেরিয়া উইল্ড আসে না, ডলে পড়া রোগ আসে না, তার কারণে আমরা সাত থেকে আট মাস এই গাছ টমেটো ফলন দিতে সক্ষম হয়।
তিন মাস আগে থেকে নার্সারির কাজ শুরু করেছিলেন তিনি। এক সপ্তাহে চারা বিক্রি করেছেন প্রায় পাঁচ লাখ টাকার।
এই বছর আমার এই নার্সারি করতে পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এই পর্যন্ত আমি শুরু করছি মাত্র বিক্রি চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি। আশাবাদী আমি অনেক লাভবান হব এই বছর।
এই উদ্যোক্তাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহযোগিতা করেছে জানালেন উপপরিচালক বিমল চন্দ্র সোম।
আমাদের এই প্রকল্পের মাধ্যমে বারোটা পলিশেড স্থাপন করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার শাহ আলম নামে একজন প্রগতিশীল কৃষক, উনি বিগত কয়েক বছর যাবৎ ওনার নিজ উদ্যোগে বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন। এবছর উনি এই পলিশেডের মাধ্যমে প্রায় টমেটো এবং অন্যান্য শীতকালীন সবজির চারা করছেন। এই কৃষক এই সবজির চারা মানে সবজি করে ওনার জমিতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন লোককে উনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা এই সবজি বিক্রি করে উনি মুনাফা লাভ করছেন।
হাওরাঞ্চলের প্রতিটি এলাকায় আধুনিক চিন্তার কৃষি উদ্যোক্তা তৈরিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্যোগী হবেন এমনটাই প্রত্যাশা হাওরবাসীর।